আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu Cooking House আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, একটা ডিম দিয়ে ঘরে থাকা পাউরুটি দিয়ে কিভাবে নাস্তা তৈরি করতে হয়, বিকালের নাস্তা আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন বন্ধুরা, আমার এই নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো আমি শুরু করছি। প্রথমে একটা বাটি নেবেন, বাটির মধ্যে পাউরুটি ভেঙে নেবেন। পাউরুটিটাকে ছিঁড়ে বিড়ে ইচ্ছে মতো শরীরে শক্তি দিয়ে আপনার রাগ অভিমান যা আছে সব এই পাউরুটির মধ্যে দিবেন, দিয়ে ছিঁড়ে তো বন্ধুরা, একে একে পাউরুটিগুলো সব ছিঁড়ে বিড়ে নেবেন। আপনার স্বামীর সাথে যদি ঝগড়া থাকে, ওই ঝগড়াটার সব জিদ আপনি পাউরুটির সাথে উড়াবেন। তো বন্ধুরা, ভালো মতো পাউরুটিটাকে ছিঁড়ে বিড়ে নেবেন। আপনার যত জিদ আছে সব এই পাউরুটির সাথে উড়াবেন। একে একে সবগুলো পাউরুটি আপনি ছিঁড়ে নেবেন। আমি অনেকগুলো পাউরুটি নিয়েছি, প্রায় পাঁচ ছয় পিসের মতো একটা ডিমের জন্য। আপনারা চাইলে আরও নিতে পারেন বা দুইটা ডিমও দিতে পারেন। ঘরে থাকা পাউরুটি ফেলে না দিয়ে আপনি মন চাইলে সন্ধ্যাবেলা একটা বাচ্চাদের জন্য একটা রেসিপি তৈরি করতে পারেন। যদি নষ্ট না হয় পাউরুটিটা, মনে করেন যে ভালো আছে, খাওয়ার উপযুক্ত আছে, তাহলে পাউরুটিটা ফালার কোনো দরকার নেই। একটা ডিম দিয়ে আপনি এই নাস্তাটা বানাতে পারেন। এই যে আমি একটা ডিম দিলাম, এই ডিমটার সাথে আমি চিনি দিয়ে দিব। তো চিনি দিয়ে এই যে আমি চিনিটা ঢেলে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, যাতে ডিমের গন্ধটা না হয়। তো বন্ধুরা দেখেন, আমি একটু ভ্যানিলা একটু লবণ দিয়ে দিলাম, যে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এইবার আমার শুরু হয়ে যাবে যুদ্ধ। মনে করবেন এইটাকে আমি মাখতে মাখতে চটকাইতে চটকাইতে মনে করবেন আপনি দেশের সাথে যুদ্ধ করতেছেন। ভালো করে চটকাতে হবে, মাখাতে হবে, মাখাতে হবে, মাখাতে হবে, মাখাতে হবে, মাখাতে হবে, আপনাকে জিততে হবে। এরকম একটা ইয়েতে শরীর জোর দিয়ে শক্তি দিয়ে আপনি ভালো মতো মাখাতে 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 দেখছেন একদম হালুয়ার মতো টাইট করে ফেললেন, হালুয়ার মতো ফেদা ফেদা বানালাইবেন। এরপরে কি করবেন, ভালো মতো মাখবেন, আরও মাখেন, আরও মাখেন, মাখেন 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 মাখেন, মাখতে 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 আপনি চুলে হাঁড়ি বসিয়ে দিবেন। কড়াইটা বসিয়ে আপনি তেল দিয়ে দিবেন। তেলটা গরম হলেই আপনি একে একে আপনার বড়াগুলো দিয়ে দিবেন। তো আমি একে একে দিয়ে দিব। বন্ধুরা দেখেন, আপনি ইচ্ছে আরও ছোটো ছোটো দিতে পারেন, আমি একটু বড় দিছি, তারপর আবার ছোটো দিছি। তা আপনি ইচ্ছে হলে ছোটো ছোটো বড় বড় দিতে পারেন, ইচ্ছা করলে আপনার মতো আপনি দিতে পারেন। তো আমি দিচ্ছি বন্ধুরা দেখুন।
চমৎকার একটা রেসিপি। মনে করেন আমরা অনেকে অনেক কিছু পারি না, ফেলে দেই, অথচ ওই খাবার দিয়ে কিন্তু এখনকার ইয়েতে কিন্তু তৈরি করে কিন্তু জিনিস খাওয়া যায়। তো দেখেন আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে কি সুন্দর ভালো একটা নাস্তা বানিয়ে ফেললাম, বিকেলবেলার নাস্তা। মনে করেন আপনার কত টাকা বেঁচে গেল বলেন তো। তো বন্ধুরা আমি দিয়ে দিলাম পিঠাগুলো। এখন আস্তে আস্তে এটা লাল হতে থাকবে, বাদামি কালার হবে। এখন আমি আস্তে আস্তে এটাকে উল্টিয়ে দিব। দেখছেন বন্ধুরা কত সুন্দর হতেছে। আমার তো জিহ্বা লোল আসতেছে, পানি এসে পড়তেছে, কখন খাবো। আহ দেখছেন কি সুন্দর হইতেছে, একে একে সবগুলো আমার পিঠা হয়ে যাচ্ছে। দেখছেন একটা ডিমের কারিশমা কি। তো বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। তো আমি এখন নামিয়ে ফেলবো, এখন নামিয়ে ফেলবো আমি একে একে সবগুলা পিঠা আমি নামিয়ে ফেলবো। আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই নাস্তাটা। আপনারাও একদিন আপনাদের বাচ্চাদেরকে বাসায় বানিয়ে খাওয়াবেন, কত যে টেস্টি, খাওয়ার পরে বুঝতে পারবেন। তো আমি প্রায় সময় বানাই। আমি একটা ডিম দিয়ে যদি এতগুলো বানাতে পারি তাহলে দুইটা ডিম দিলে কতগুলো হবে বলুন তো। তা আমি আবারও দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি আমি, আবার আমি একে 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 সবগুলো দিয়ে দিব। বন্ধুরা রান্নাবান্না করতে আমার কাছে মন্দ লাগে না, আমার কাছে রান্নাবান্না করতে খুবই ভালো লাগে। আমি যেখানে বেড়াতে যাই আমার যে কপাল, সেখানে আমাকে রান্নায় বসায় দেন। আমি হলাম বাবুর্চি, বুঝছেন, আমি হলাম বাবুর্চি। যেখানে যাই সেখানে আমাকে আমাকে রান্না করতে হয়, রান্না করে খেতে হয়। তো আমিও রান্নায় বসে যাই, কী করব, রান্না করতে ভালোবাসি, রান্না করতে ভালো লাগে। তো বন্ধুরা দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি। কম তেলে ভাজতে পারবেন আপনি ইচ্ছা করলে। আপনি যদি আপনার তেল বাঁচাতে চান তাহলে কম তেলে ভাজবেন, সমস্যা কি। আমি একটু কমে দিছি, আমি একটু কিপটামানি করি তো, তাই একটু কম তেল দিছি। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন।
এটার সাথে আর কিছু দেন না দেন, ডিমটা দেওয়ার পরে কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে হবে, না হলে কিন্তু গন্ধ কয়। ডিমের গন্ধ কিন্তু সহ্য করা যায় না, বাবা যে ভয়াবহ গন্ধ ডিমের, এটা নাকি খাইলে মাথাত নাকি বেরেন হয়ে যায়, কিন্তু এটার গন্ধে আমার ব্রেন নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা ভ্যানিলা এসেন্সটা দিলে একটা ঘ্রাণ বাইরে, ঘ্রাণ অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমার পিঠাগুলো হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।